হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা গান শোনাবো। আজকে কোনো vlog ভিডিও দিতে আছি না। তো গানটি কেমন হয়েছে অবশ্যই সম্পূর্ণ শুনে তারপর বলবেন। তো গানটি এখন আমি শুরু করি। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে নীড়ে পাখি ফিরে চায়, তবু আকাশে গানের আবাসে চলার কাহিনী লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। জানি সাজের বেলা ফেলে সকল খেলা, জানি সাজের বেলা ফেলে সকল খেলা।
তো গাইস, গানটা এই পর্যন্তই, কারণ বাবু উঠে গেছে, আজকে আর গান শোনাতে পারবো না। তো এইটুকুই। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাবু অনেক কান্না করতে আছে। বাই।